সালাতুল মাগরিব, এখন দেখেন মাগরিবের সালাতের টাইম কখন? ইয়াবদা ওয়াক্ত হবে গুরুব শামস, সূর্য ডুবে গেলে শুরু হয়ে যায় কিসের নামাজ? মাগরিব নামাজের টাইম শুরু তখন থেকে। এই গরুব কুরসিহা জামিয়াহু, অর্থাৎ সূর্যটা পুরোটা ডুবতে হবে। কুরস বলা হয় যে গোলাকার রয়েছে সূর্যের, পুরোটা ডুবতে হবে। ধরেন সূর্যের অর্ধেকটা ডুবেছে, নামাজ হবে? হ্যাঁ, 80-90% ডুবে গেছে, একটু দেখা যাচ্ছে, নামাজ হবে? হবে না। এই জন্য ব্যাখ্যা করে লেখক বুঝাচ্ছেন, সূর্য ডুবে যাওয়া মানে পুরোটা ডুবে যেতে হবে। বেহাইসু লা ইউরা মিনহু শাই, যেন সূর্যের কোনো অংশ না দেখা যায়। লা মিন সাহলিন ওয়ালা মিন জাবালিন, না নিচু জায়গা থেকে, সমতল ভূমি থেকে, না পাহাড়ের উপর থেকে। পাহাড়ি এলাকায় যারা বসবাস করে, নিচে থেকে হয়তো সূর্য দেখা যায় না, কিন্তু পাহাড়ের উপরে উঠলে কি, হ্যাঁ, পশ্চিম আকাশে সূর্য দেখা যাবে। সূর্য ডুবেছে? ডুবেনি। জি, বিশেষ করে ছোট মোটো পাহাড় হয়তো অহরহ মানুষ উঠছে ওপরে, পাহাড়ের ওপরে যে লোকটি উঠে আছে বলছে আমি সূর্য দেখতে পাচ্ছি, আর নিচের লোক বলছে আমাদের দিকে তো সূর্য দেখা যায় না, আমাদের মাগরিব হয়ে গেছে, চলবে? চলবে না। পাহাড়ে চলবে না, কিন্তু প্লেনে। এই মশলা লেখক উল্লেখ করেনি, মশলা জানতে হবে নাকি? এরকম কোনোদিন চেপেছেন? আমি বহুবার চেপেছি, সূর্য মনে হচ্ছে যে ডুবে গেল। এখন যখন এতে আছি, এয়ারপোর্টে আছি, তখন মনে হচ্ছে সূর্য ডুবে গেছে মনে হচ্ছে, কিন্তু ফ্লাইট তার সাথে সাথে উঠল। ঠিক সূর্য ডুবছে বা এইরকম সময়গুলিতে ফ্লাইট উড়ে অনেক সময় দেখা যায়। তারপরে ওপরে গিয়ে দেখি সূর্য দেখতে পাচ্ছি, একবার হয়েছে। তার মধ্যে একবার আসছিলাম কুয়েত থেকে, এরকম অবস্থা, দেখছি যে সূর্য ডুবে, একটু মনে হচ্ছে সূর্য ডুবে গেছে। আর ওড়ার পরে দেখছি মাশাআল্লাহ বেশ কিছু 8-10 মিনিট তো আমি সূর্য দেখতে পেলাম। আর তারপরে আলো সূর্য দেখা যাচ্ছে, সূর্যের যে একটা যেটা রৌদ্রটা এসে যে প্লেনের পাখাগুলোর পড়ছে, এটা দেখতে পাচ্ছি জানালা দিয়ে। আপনি প্লেনে আছেন, নামাজ পড়ে না, দেখতে পাচ্ছেন যে না সূর্য দেখা যাচ্ছে যে হ্যাঁ সূর্য আছে এখন, তাহলে নামাজ পড়া যাবে না আপনার জন্য তখন। জি, আপনার ওখানে ডুবাইতে হবে। ওয়ুরাফ গুরুবু শামস ফিল বুনিয়ানে বিইকবাল যুলমাতিল লাইল মিনাল মাশরিক। আচ্ছা, যারা বসবাস করে শহরে, গ্রামে, হ্যাঁ, যেখানে সূর্য ডুবলো কি ডুবলো না বোঝা যায় না, বোঝা যায় না তো, বাইরে মাঠে না গেলে বোঝা যাবে যে সূর্য ডুবছে। গ্রামের লোক গ্রামের ভিতরে থাকলে বুঝতে পারবে, শহরের লোক তো বুঝতেই পারেন না যে কখন সূর্য ডুবলো না ডুবলো। তো ওরা কি করবে? ওদের ক্ষেত্রে শোনেন একটা লক্ষণ শোনেন, ঘড়ি দেখবে নাকি? না, ঘড়িও দেখতে হবে না। সমাধান সবগুলি হাদিস থেকে আপনি এখনো নিতে পারবেন, কিয়ামত পর্যন্ত সবসময় নিতে পারবেন। কিভাবে যারা গ্রামাঞ্চলে অথবা শহরে যেখানে ঘর বাড়ি বিল্ডিং আছে, ওখানে কি করে বুঝবেন যে সূর্য ডুবে গেছে? হ্যাঁ, 50 তলা 100 তলা বিল্ডিং, আপনি টাওয়ারের পাশে বাস করেন, কি করে বুঝবেন? পশ্চিম দিকে সব টাওয়ার আর টাওয়ার, কি করে বুঝবেন সূর্য ডুবেছে? কিছু নজর আসে না।
গাছপালা বড়, কিছু নজর আসে না। জি শোনেন, বলছেন বে ইকবাল যুলমাতিল লাইলি মিনাল মাশরিক, পূর্ব আকাশ থেকে অন্ধকার ছেয়ে আসছে। রাতের অন্ধকার পূর্ব দিক থেকে যেন আপনার দিকে ধাওয়া করে আসছে, তাড়া করে আসছে। হাদিস আছে শোনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণী ফি হাদিসে ওমর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস রয়েছে, ইযা আকবালা আল-লাইলু মিন হা হুনা ওয়া আদবান নাহারু মিন হা হুনা ফাকাদ আফতারা আস-সাইম, মুত্তাফাকুন আলাইহি। যখন রাত তাড়া করে আসবে, মিন হা হুনা এই দিক থেকে, কোন দিক থেকে রাত তাড়া করে আসে? পূর্ব দিক থেকে রাত মনে হচ্ছে, সুবহানাল্লাহ, রাত হ্যাঁ মনে হচ্ছে কি অন্ধকার, রাত মানে তো অন্ধকার, অন্ধকার মনে হচ্ছে কি করছে, তাড়া করে আসছে। এত প্লেনে যাচ্ছি, তারপরও হ্যাঁ দিনে প্লেনে উঠেছেন আসার পরে, আর তারপরে হঠাৎ করে দেখলেন যে দিন দেখতে দেখতে অন্ধকার হয়ে গেল। তাহলে প্লেনের চাইতে স্পিডে তাড়া করে কি আসছে? অন্ধকার তাড়া করে আসছে, রাত তাড়া করে আসছে। আরব কবিদের ভাষায় আমরা একসময় অনেক কবিতে পড়েছি, আরব বলছে যে যেমন চাদর দিয়ে কোনো কিছুকে ঢাকা হয়, খোলা আছে কোনো কিছু, হ্যাঁ উন্মুক্ত, তারপরে দিলেন চাদর ঢাকা দিয়ে দিলেন, ঢেকে গেল না, ঢেকে গেল না। তো মনে হচ্ছে অন্ধকারটা, সুবহানাল্লাহ, আল্লাহ পাকের এই রাতের অন্ধকারটা যেমন কিসের মতো, চাদরের মতো, চাদর দিয়ে পৃথিবীকে ঢেকে দিল, অন্ধকার হয়ে গেল। বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন এই দিক থেকে রাত আগমন করবেই, তাড়া করে আসছে, ও আদবার নাহারও, আর দিন পালায়ন করবে, মিনহা এখান থেকে, দিন কোন দিকে পালায়ন করছে? পশ্চিম দিকে পালাচ্ছে। ফাকাদ আফতার সাইম, আপনার এলাকা থেকে যেখানে আপনি বসবাস করেন, পূর্ব আকাশ থেকে রাত আসছে, আগমন করছে, আসছে, আর দিন পালাচ্ছে, দিন পালিয়ে গেছে, তখন ফাকাদ আফতার সাইম, রোজাদার ইফতার করবে। অর্থাৎ সূর্য ডুবে গেছে, রোজাদার ইফতার করবে। তাহলে সূর্য ডুবা দেখতে হবে জরুরি নয়, গ্রামবাসীকে শহরবাসীকে মাঠে যেতে হবে দেখে আসতে হবে, এটাও জরুরি নয়। কি তাহলে এখন খোলা শুন, অন্ধকার, আলো থাকতে থাকতে অন্ধকার হয়ে গেল চারিদিকে, একবার গভীর অন্ধকার না, গভীর অন্ধকার তো অনেক পরে হবে, মোটামুটি অন্ধকার হয়ে গেছে, যাতে অনুমান করছেন আর সূর্য নেই, সূর্য থাকলে এইরকম অন্ধকার হয়তো না, এখন অন্ধকার হয়ে গেছে, সুতরাং সূর্য কি হয়েছে, ডুবে গেছে। একমাত্র মেঘলা আকাশ যদি থাকে, চারিদিকে মেঘে ঘিরে আছে, তখন একটু সমস্যা আছে, তখন অধিক সতর্কতা অবলম্বন করতে হবে। কি করতে হবে? সতর্কতা অবলম্বন করতে হবে। ছোটকালের কথা মনে আছে, তখন ঘড়ির জামানা ছিল না, অনেক এই গ্রামে এমন অন্ধকার, অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। জি, আব্বার কাছে শুধু ঘড়ি থাকতো, উনি চলে গেছেন হাটে, আর আসেননি মাগরিবের সময়। আমরা দেখি সবাই ইফতার টিফতার করে ফেলেছে, আর অন্ধকার হয়ে যাচ্ছে, হ্যাঁ বৃষ্টি চলছে, ইফতার করে ফেলেছে। কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে না, হ্যাঁ না এখনো সূর্য উঠে গেছে। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছিল, আসমা রাদিয়াল্লাহু তাআলা আবু বকর রাদিয়াল্লাহু মেয়ের এরকম হয়েছিল, ইফতার করার পরে পরে সূর্য উঠে গেছে। জি, মেঘলা আকাশে।
ওতে কোনো ক্ষতি নেই। জি, মুত্তাফাকুন আলাইহি। সুম্মা ইয়ামতাদ্দু ওয়াক্তুল মাগরিব, মাগরিবের ওয়াক্ত কতক্ষণ চলবে? বলছে ইলা মাগরিবি শাফাকিল আহমার, লাল আভা যে পশ্চিম আকাশে থাকে। দেখেন পশ্চিম দিক থেকে সূর্য ডুবে ফাঁকা আকাশে দেখবেন যে লাল হয়ে থাকে বেশ কিছুক্ষণ ধরে, হ্যাঁ মোটামুটি ঘন্টাখানেক লাল হয়ে থাকে। যদি আকাশে মেঘ না থাকে তাহলে চেনা যায়। শাফাক কাকে বলে? শাফাক আমরা সাধারণত বাংলায় এটার অনুবাদ করি পশ্চিম আকাশের হ্যাঁ লাল আভা সূর্য অস্তমিত হওয়ার পর। বলছেন বেয়াদুন তোখালেতু হোমরাতুন, এমন সাদা বর্ণ যাতে সংমিশ্রণ থাকে লাল বর্ণের। এই আভাটা একেবারে লাল থাকে না, লাল সাদা হ্যাঁ মিক্স থাকে। এটা যতক্ষণ পর্যন্ত পশ্চিম আকাশে আছে ততক্ষণ পর্যন্ত মাগরিবের সময় অব্যাহত আছে। যখন দেখে পশ্চিম আকাশে যে লাল আভা লাল সাদা বর্ণটা ছিল সেটা একেবারে নিশ্চিহ্ন হয়ে গেল আর সব দিক সমান হয়ে গেছে, যেমন উত্তর দক্ষিণ পূর্ব তেমনই পশ্চিম আকাশ হয়ে গেছে। তার মানে এখন পুরোপুরি মাগরিবের রক্ত শেষ হয়ে গেছে। আনুমানিক মাগরিবের রক্ত কমপক্ষে 1-1.5 ঘন্টা থাকে, কমপক্ষে জি 1 ঘন্টা তো থাকেই। আমাদের দেশের মানুষরা বা মসজিদে যারা ইমাম মুয়াজ্জিন এরা এত তাড়াহুড়া করে যে মানুষকে উজুটাও করতে দেয় না, বাথরুমও সারতে দেয় না। ওই অনেক সময় দেখেছি ওইদিকে আজান দেন ওয়াল্লাহ, মেনারা আজান দিয়ে নামতে নামতে এদিকে কামত আরেকজন দিয়ে বসে আছে। হ্যাঁ, আজান হয়েছে রমজান মাসে, আর ইফতার করে সাথে সাথে আজানের সাথে বাড়িতে বেরিয়েছি, 1 রাকাত শেষ, 2 রাকাত শেষ, কখনো জামাতও পাওয়া যায় না। সুন্নতের খেলাফ কাজ, সুন্নতের খেলাফ কাজ। সৌদি আরবে আলহামদুলিল্লাহ এই সুন্নতগুলি আছে, কমপক্ষে 10 মিনিট সময় দেন, যেখানে 1 ঘন্টা সময় আছে আপনার কাছে, 10 মিনিট 20-15 মিনিট সময় দিলে অসুবিধা কি? বিশেষ করে রমজান মাসে আর একটু বেশি সময় দেওয়া উচিত ইফতার করার জন্য। আর এমনিতেও 5 থেকে 7 মিনিট সময় দেওয়া উচিত, যাতে করে ওযু বাথরুম সেরে মসজিদ এসে জামাতটা ধরতে। সুম্মা তাযহাবুল হুমরাতু, তারপরে ওই লাল বর্ণটা শেষ হয়ে চলে যাবে। ইয়াবকা বায়াদুন খালিসুন, তারপরে সাদা হয়ে থাকে, লালটা শেষ হয়ে গিয়ে কিছুক্ষণ সাদা হয়ে থাকে শুধু। সুম্মা ইয়াগিবু, তারপরে সাদাটাও শেষ হয়ে যায়, পুরো অন্ধকার হয়ে যায়। ফায়ুস্তাদাল্লু বিগাইবুবাতিল বায়াদি আলা মাগিবিল হুমরা, সাদাটাও যখন শেষ হয়ে গেছে তার মানে লাল আভা অলরেডি আগেই শেষ হয়ে গেছে, তাহলে মাগরিবের রক্ত শেষ হয়ে গেছে। ওয়ায়ুসান্নু তাজিলু সালাতিল মাগরিব ফি আউয়াল ওয়াক্তিহা, মাগরিবের সালাত আউয়াল ওয়াক্তে পড়াটাই সুন্নত। কারণ তিরমিজিতে রয়েছে, ইমাম তিরমিজি সহিহ বলেছেন, সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন মাগরিব সম্পর্কে? কানা ইউসাল্লিল মাগরিবা, মাগরিবের সালাত আদায় করতে, ইযা গারাবাতিশ শামসু, সূর্য ডুবে গেলে, সূর্য ডুবে গেলে মাগরিবের নামাজ পড়ে নিতেন। ওয়া তাওয়ারাত বিল হিজাব, এবং পর্দার আড়ালে যখন সূর্য চলে যেত আর সূর্যের কোনো কিছু দেখা যায় না, তখন পড়ে নিতেন। ইমাম তিরমিজি বলছেন ওয়াহুয়া কাউলু আকসারি আহলিল ইলমি, এটি হচ্ছে অধিকাংশ ওলামাদের মত সাহাবাই কেরামদের মধ্য থেকে, অমাম বাদাম, আর যারা তারপরে এসেছে তাদের পরে এসেছেন, অর্থাৎ তাবেইন তাবা তাবেইন, যে মাগরিবের নামাজ আওয়াল ওয়াক্তে পড়াটি হচ্ছে সুন্নত। ওয়ালে আন্না জিবরিল, আর তারপর আরেকটি দলিল, জিবরাইল আলাইহিস সালাম 2 দিন নামাজ পড়িয়েছিলেন।
বললাম না শুরুতেই যে জিবরাইল আলাইহিস সালাম ইমামতি করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কায় মেরাজের পরের দিন আর তার পরের দিন। হ্যাঁ, মেরাজ যে হইল রাতে, তারপর পরে সেই দিন আর তার পরের দিন। মাগরিবের নামাজ দুই দিনই আউয়াল ওয়াক্তে পড়িয়েছেন, সূর্য ডুবার পরে পরে, প্রথম দিনও আর দ্বিতীয় দিনও। পক্ষান্তরে অন্যান্য নামাজগুলি প্রথম দিন আউয়াল ওয়াক্তে আর দ্বিতীয় দিন শেষ ওয়াক্তে, আখির ওয়াক্তে পড়িয়েছেন। এর দ্বারা বোঝা যায় যে মাগরিবের নামাজের ক্ষেত্রে বিনা কারণে বিলম্ব না করাই হচ্ছে সুন্নতের খেলাফ। সুন্নত হচ্ছে যে আপনি মোটামুটি 7 থেকে 10 মিনিটের মধ্যে নামাজ শুরু করে দেন আর আউয়াল ওয়াক্তে সবসময় নামাজ পড়েন। জিবরাইল আলাইহিস সালাম কি করেছেন? সাল্লাহ বিন নবী সাল্লাল্লাহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ পড়িয়েছিলেন ফিল ইয়াউমিল আউয়ালি ওয়াল সানি, প্রথম দিনে এবং দ্বিতীয় দিনে, বাদা গরুবি শামস, সূর্য ডুবার পরে পরে।